ঈদ মুবারক, ঈদ মুবারক। এই বৃষ্টির মাঝেও তোমাদেরকে ঈদ মুবারক জানাই দিছি, ভিজা ভিজা, কিচ্ছু করার নাই। রোজা ঈদ মানে বৃষ্টি, আর কোনো কথা নাই। রোজা ঈদ আসবে, বৃষ্টি আসবে, এটার সাথে খুবই কমন জিনিস, বৃষ্টি আসবে। এ রনি, আ যাই। আমরা চলে যাই গেছি বৃষ্টির মাঝে, কি যে ফানি আর ফানি। ওরে বাবুরে, বাবুরে, এমনি যাওয়া যাবে না রে, বুঝতে পারছেন নি? আয় বৃষ্টি, আয়। লাগিয়ে, লাগিয়ে, এনতে গিয়ে। ওয়াহ! বৃষ্টি রে। বৃষ্টি আমাদেরকে খাইয়া দিচ্ছে রে। বৃষ্টি দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। নামাজে গেছি ভালো, নামাজ থেকে বাইরে দিকে বন্যা হয়ে গেছে, একরকম বন্যা। ঈদের জামাটা করে ময়দাটা নষ্ট করে লিছে একরকম। কি কইমু? কি কস রনি? ও দেখি তো আমার মধ্যে বৃষ্টির মাঝে। এই তো।
আমার কি সুন্দর আনছি বেটা।
হ্যাঁ।
সুন্দর আছে, এখন উঠে
আর না, ইনতে কি মন্দির বান আছে। আইলে না, ভিজা আনা যাচ্ছি।